সম্পূর্ণ নতুন নিয়মে হোয়াটসঅ্যাপে ডিলিট করা মেসেজ কিভাবে দেখবেন, তো সেটি আজকের এই ভিডিওতে লাইভ প্রুফ দেখিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি হোয়াটসঅ্যাপে ডিলিট করা মেসেজ খুব সহজেই দেখে নিতে পারবেন। অর্থাৎ হোয়াটসঅ্যাপে মেসেজ ফটো পাঠিয়ে কেউ যদি ডিলিট করে দেয় সেটি কিভাবে দেখবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের হোয়াটসঅ্যাপে চলে আসতে হবে। তো আমি জাস্ট এখান থেকে হোয়াটসঅ্যাপটি ওপেন করলাম। তারপর এখান থেকে উপরে যে প্রোফাইলটি আছে তো জাস্ট এখানে ক্লিক করলাম। তো ক্লিক করে দেওয়ার পর একজন দেখতে পাচ্ছেন এখানে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছিল এবং সেগুলো দেখতে পাচ্ছেন অলরেডি সে ডিলিট করে দিয়েছে। তো এইরকম ডিলিট করা মেসেজ আপনি খুব সহজেই দেখতে পারবেন। তো সেটি কিভাবে দেখবেন লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনাকে আপনার ফোনের একটি সেটিংস অন করতে হবে। তো সেটিংসটা অন করে দিলেই আপনি হোয়াটসঅ্যাপের মেসেজ, ডিলিট করা মেসেজ এবং আপনার মেসেঞ্জারে ডিলিট করা মেসেজ আপনি দেখতে পারবেন। তার জন্য কী করবেন, আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমার ফোনের যে সেটিংস, তো এখান থেকে সেটিংসে ক্লিক করে দিলাম। তারপর এখানে উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশন আছে, তো এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে উপরে আপনাকে এই সার্চ অপশনে লিখতে হবে নোটিফিকেশন হিস্টোরি। তো জাস্ট আপনাকে নোটিফিকেশন হিস্টোরি, তো এই কথাটি এই সার্চ অপশনে লিখে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি লিখে দিচ্ছি, তো আপনারা এইভাবে লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন হিস্টোরি বলে একটি অপশন আছে। তো আপনাকে এখান থেকে এই নোটিফিকেশন যে হিস্টোরি, তো জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি পেজ আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আবারও নোটিফিকেশন হিস্টোরি অপশন ওপেন হবে। তো এখান থেকে আবারও নোটিফিকেশন হিস্টোরি, তো জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এটা আমার অফ করা রয়েছে, তো আপনাদের ক্ষেত্রে অফ করা থাকবে। তো আপনারা এই অপশনটাকে জাস্ট অন করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে এটাকে অন করে দিলাম। তো অন করে দেওয়ার পর তারপরে আপনার কাজ শেষ। তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন। তারপর এখান থেকে আপনাকে লাইভ প্রুফ দেখাচ্ছি। তো এখান থেকে হোয়াটসঅ্যাপে চলে আসলাম, তারপর এখান থেকে এআইডিতে আসলাম। তো আসার পর দেখতে পাচ্ছেন আমি how are you high লিখেছি। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সে আমার মেসেজের রিপ্লাইটি দিতেছে। দেখতে পাচ্ছেন সে অলরেডি আমার রিপ্লাইটি দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে how are you লিখেছে এবং দেখতে পাচ্ছেন এখানে লাভ রিয়েক্ট দিতেছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন সে অলরেডি একটি মেসেজ আমাকে সেন্ড করে ফেলেছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছি আমি কিছুক্ষণ পর সে মেসেজটি আবার ডিলিট করে দিয়েছি। অর্থাৎ এখানে লেখা চলে আসছে this message was deleted. দেখতে পাচ্ছেন এই ডিলিটেড মেসেজটা আপনি কিভাবে দেখবেন, তো আমি দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে সে যতগুলো মেসেজ ডিলিট করবে আপনি সবগুলো মেসেজ দেখে নিতে পারবেন। তো এখান থেকে জাস্ট আপনাকে এখন ব্যাক চলে আসতে হবে। তো ব্যাকে আসার পর আমি জাস্ট ফোনে চলে যাব সেটিংসে। তো এখান থেকে আগের মতো সেটিংসটা ওপেন করে দিচ্ছি। তো আপনারা এইভাবে ডিলিট করা মেসেজ দেখবেন। তারপর এখান থেকে আবার সার্চ অপশনে লিখবেন নোটিফিকেশন হিস্টোরি। তো আমি জাস্ট এখানে লিখে দিচ্ছি। তো লিখে দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আমি সার্চ করে দিব। তো সার্চ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন হিস্টোরি চলে আসছে। তো জাস্ট এখানে ক্লিক করে এখান থেকে আবার আপনি নোটিফিকেশন হিস্টোরি ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন ফাইনালি এখানে আমি হোয়াটসঅ্যাপে যে কিছুক্ষণ আগে যে মেসেজটি ডিলিট করে দিয়েছে, তো সেই মেসেজটি দেখতে পাচ্ছেন এখানে অলরেডি চলে আসছে। তো এইভাবে আপনি যতগুলো মেসেজ এখানে ডিলিট করবে তো সবগুলো মেসেজ আপনি এখানে দেখতে পারবেন। তো আমার ক্ষেত্রে একটি মেসেজ দিয়েছিল, দেখতে পাচ্ছেন একটি মেসেজ এখানে শো করতেছে। এইভাবে আপনি সকল ডিলিট করা মেসেজ দেখতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি ভালো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।